বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার খামারে ঢুকছি, দেখতাছি আমার মুরগাগুলা ঠিকঠাক আছে কি না। বন্ধুরা, এখানে দেখেন দুইটা বড় মুরগি ছুটে আছে আর খাঁচার ভিতরে বাচ্চাগুলি আছে। দেখেন এখনকার বাচ্চা এগুলা প্রায় সাত দিনের বাচ্চা। আর বন্ধুরা এখানে আছে দেখেন বন্ধুরা পাঁচ দিনের বাচ্চা নিয়ে দুই তিনটি মুরগি নেমেছে। বন্ধুরা দেখো, এটা আমার খামারের ভিতর। দেখো একটা হাঁসের একটা পিঞ্জিরা আছে, পিঞ্জিরার মধ্যে প্রায় সাত আটটি হাঁস আছে। বন্ধুরা এখানে থেকে এগুলা বড় হয়েছে, এই হাঁসগুলা মুরগি দিয়ে বাচ্চা ফুটানো হয়েছে। আর বন্ধুরা দেখো এখানে একটা মুরগি আছে। আর দেখো বন্ধুরা এখানে উপরে কবুতর আছে, পায়রাগুলি একজোড়া পায়রা আছে বন্ধুরা এখানে, এই এখানে থাকে। বন্ধুরা দেখো এবার আমার ঘরের ভিতরে কিভাবে সেট আপ করেছি দেখো, এইভাবে সেট আপ করেছি দেখো। আর এখানে ট্রে লাগিয়ে দিয়েছি, মুরগিগুলা উমো বসেছে দেখো ডিম নিয়ে। দেখো বন্ধুরা এখানে দুটি মুরগি আছে উমো বসেছে। বন্ধুরা দেখো এখানে নিচে নেমে খানা খায়। আর এখান দিয়ে বন্ধুরা দেখো এখানকে আরও দুটি মুরগি উমে বসে আছে, এগুলো বাচ্চা নিয়ে নামবে। বেশি দিন নাই, প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে, আর চার দিন পরেই নেমে যাবে। বন্ধুরা এইগুলা টের ভিতরে মুরগি ডিম পারে। বন্ধুরা দেখো এখানকার দিয়ে দরজা মুরগির বাইরে আর ঘরে আসার জন্য। দেখো বন্ধুরা এখানকার এটা আমার ব্যারিকেড, এখানকার দিনের বেলা সবগুলা প্যারেন্টস মুরগিগুলাকে ছেড়ে দেওয়া হয়। বন্ধুরা দেখো কি সুন্দর বন্ধুরা মুরগিগুলা ছুটাছুটি করছে। দেখো এখানে আছে বন্ধুরা বড় প্যারেন্টসগুলা, এখানে থাকে বড় প্যারেন্টস আর এখানে থাকে নতুন প্যারেন্টসগুলা। আড়াই মাস হয়েছে এই মুরগাগুলার বন্ধুরা। দেখো এখানকার নতুন মুরগা এগুলো আড়াই মাসের বয়স হয়েছে, আড়াই মাস। আর বন্ধুরা এর আগে আমার খামারে প্রায় সত্তর কেজি মুরগা ছিল, এগুলা আমি বিক্রি করে দিয়েছি। বন্ধুরা এগুলা তোমরা দেখো একটুকু দূর, আমার যে পুরানো মুরগিগুলি আছে, এটি হলো আমার পুরানো মুরগিগুলি, এগুলো আমি বিক্রি করে দিয়েছি, পাঁচশো বিশ টাকা করে পাইকারি দিয়ে দিয়েছি বাড়ি থেকে, দোকানদাররা আইয়ে নিয়ে গেছে। বন্ধুরা দেখো, রাত্রেবেলা মুরগাগুলা এইভাবে ঘরের ভিতর থাকে, আর দিনের বেলায় এভাবে ব্যারিকেডের মধ্যে আমি ছেড়ে দিয়ে মুরগি পালন করি। বন্ধুরা, তোমরাও যদি মনে করো মুরগি খামার করবা বাড়ির মধ্যে ছোটোখাটো, তো এভাবে সেট আপ করে মুরগি পালতে পারো। তবে মুরগি এভাবে পাললে মুরগি লাভবান হবে বন্ধুরা, সব দিক দিয়ে লাভবান হবে, মুরগি রোগ বিড়ালও কম হবে। বন্ধুরা দেখো, আমার এই ব্যারিকেডের মুরগিগুলা ছেড়ে দিয়ে রাখছি, খানা দিয়েছি। দেখো গম, ধান, পোলট্রির খানা দিয়েছি।